হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম। বিজয়বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীম সদানন্দময়ীং সাধ্যিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। বর্তমানে আমরা গ্রন্থটির সাধারণ ব্রাহ্ম সমাজ ত্যাগ অধ্যায় হইতে পাঠ আস্বাদন করিতেছি। আজকে আমরা গোস্বামী মহাশয়ের পদত্যাগপত্র প্রসঙ্গটি আস্বাদন করিব। গোস্বামী মহাশয় পদত্যাগপত্রে লিখিতেছেন, সত্যস্বরূপ জ্ঞান প্রেম মঙ্গলময় সর্বশক্তিমান পরমেশ্বরকে দিব্য চক্ষে দর্শন করা যায় এবং তাহাই ব্রাহ্মধর্মের সর্বোচ্চ লক্ষ্য। তাহাকে নিয়ত দেখা ও অন্যান্য ইন্দ্রিয়সমূহের দিব্যাবস্থায় সম্ভোগ করা, এক কথায় তাহাকে লাভ করিয়া নিয়ত তাহার সত্তা সাগরে নিমগ্ন থাকিয়া সমস্ত কর্ম করা ও জীবনযাপন করাই ব্রাহ্মধর্মের আদর্শ। প্রথম, এইরূপ ব্রহ্মলাভ কেবল মানুষের নিজের চেষ্টায় বা সাধনে হয় না, সম্পূর্ণ তাহার কৃপার উপর নির্ভর করিয়া যথাসাধ্য সাধন ভজন করিলে যথাসময়ে সেই অবস্থা প্রাণে অবতীর্ণ হয়। এই জন্য তাহার চরণেই আমার ধর্মজীবনের সমস্ত ভার অর্পণ করিয়া তাহারই প্রদর্শিত সাধন পথ অবলম্বনে গত কয়েক বৎসর চলিয়া আসিতেছি। পরমহংস বাবাজির উপদেশ অনুসারে যোগ পিপাসু ব্যক্তিগণের মঙ্গলার্থে উক্ত সাধন পথ তাহাদিগকে উপদেশ দিতে আরম্ভ করিয়াছি। দ্বিতীয়, এই সাধনে বাহিরের কিছুরই সহিত সংস্রব নাই, ইহা সম্পূর্ণ আভ্যন্তরিক আধ্যাত্মিক বস্তু। তবে কিছুদিনের জন্য ভূত শুদ্ধিকরণ উদ্দেশ্যে অনেককে প্রাণায়াম করিতে হয়, কিন্তু উহা আমাদের সাধন নহে। তৃতীয়, এই জন্য সাধক মণ্ডলীর বহির্ভূত লোকদিগের সম্মুখে আমরা সাধন করি না।
তাহারা ইহার ভিতরের তত্ত্বকথা কিছুই বুঝিবেন না, কেবল বাহিরের প্রাণায়ামটুকু দেখিয়া সাধনের প্রতি অশ্রদ্ধা হইলে তাহাদেরই আধ্যাত্মিক অনিষ্ট হইবার সম্ভাবনা। অহংকার বা পাপাচার, পাপ চিন্তা, পাপ কল্পনা প্রভৃতির দ্বারা এ সাধনের বিশেষ ব্যাঘাত জন্মে। চতুর্থ, আমরা কোনো সম্প্রদায় বিশেষ মানি না। হিন্দু পৌত্তলিক, বৈষ্ণব, শৈব, শাক্ত, ব্রাহ্মণ, শূদ্র, খ্রিস্টান, মুসলমান এবং ব্রাহ্ম সমাজের লোক যে কেহ আন্তরিক ব্যাকুলতার সহিত প্রার্থী হন, তিনিই সাধন পাইতে পারেন। সাধনা করিতে থাকিলে তাহার সমস্ত ভ্রম, অজ্ঞানতা, পাপ, নীচতা ও কুসংস্কার ব্রহ্মকৃপায় দূর হইয়া তিনি পবিত্র হইবেন। পঞ্চম, ইহাতে গুরুবাদের লেশ মাত্র নাই। ঈশ্বর স্বয়ং ইহার গুরু, আর সকলেই উপদেষ্টা ও তন্নিযুক্ত পথ প্রদর্শক মাত্র। যেমন তিনি বৃক্ষলতা, গ্রহ উপগ্রহ ও পর্বত প্রভৃতি উপায় দ্বারা নানাভাবে শিক্ষা দেন, তদ্রূপ মনুষ্যরূপ উপায় দ্বারাও ধর্ম শিক্ষা দিয়া থাকেন। এই জন্য আমরা সমস্ত পদার্থকে ও মনুষ্যকে গুরু বলিয়া স্বীকার করিয়া থাকি। প্রত্যেক মনুষ্যের মধ্যেই এই যোগ শক্তি বর্তমান আছে। এই যোগ শক্তিকে জাগ্রত করিবার জন্য একজন জাগ্রত শক্তিশালী মনুষ্যের সাহায্য আবশ্যক এবং তদ্ভিন্ন নিতান্ত ব্যাকুলতা থাকিলে অন্যান্য অবস্থাও ঠিক অনুকূল হইলে সাক্ষাৎ সম্বন্ধে ভগবানের শক্তিও লাভ করিতে পারেন। কিন্তু সেরূপ অবস্থা অতীব বিরল। সুতরাং মনুষ্যের সাহায্যের নিতান্ত আবশ্যকতা আছে। যেমন চক্ষু দৃষ্টিশক্তি ভগবান দিয়াছেন, কিন্তু তাহাতে যদি কোনো কুটি পড়ে তাহা অন্যের দ্বারা না উঠাইলে চলে না। ষষ্ঠ, পিতা মাতা প্রভৃতি গুরুজনের ন্যায় ধর্মোপদেষ্টা দিগকেও প্রগাঢ় ভক্তি শ্রদ্ধা করা ধর্মসঙ্গত। পদধূলি লওয়ার সম্বন্ধে আমাদের কোনো নিষেধ নাই। আত্মার যেরূপ অবস্থায় পদধূলি গ্রহণের ইচ্ছা হয়, সেই বিনীত অবস্থা অতি সুন্দর ও উপকারী। এই জন্য উপকার হইতেছে দেখিলে আমার পদধূলি লইতে বাধা দেই না। আমিও সকলের পদধূলি গ্রহণ করিয়া থাকি।
আমাকে যিনি যখনই প্রণাম করেন তখনই আমি সেই প্রণাম সেই বিশ্বগুরুর প্রাপ্য এই অর্থে জয় গুরু জয় গুরু শব্দ উচ্চারণ করিয়া থাকি। একটি প্রণামও স্বয়ং গ্রহণ করি না। সপ্তম, আমরা অপরের উচ্ছিষ্ট ভোজন উচিত মনে করি না, তাহাতে নানা শারীরিক ব্যাধি সংক্রামিত হইতে পারে। এতদ্ভিন্ন তাহাতে আধ্যাত্মিক অবনতি হয়, এ কথাও সাধু মহাত্মারা পুনঃ পুনঃ বলিয়া থাকেন এবং তাহা পরীক্ষিতও হইয়াছে। তবে পিতামাতা গুরুজন যখন আদর করিয়া কিছু দেন তাহা, এবং যখন কোনো শ্রদ্ধেয় মহাত্মার ভোক্তাবশেষকে প্রসাদ বলিয়া মনে হয়, তাহা আহার করিলে হানি নাই, বরং উপকারী হইয়া থাকে। এজন্য সকল সম্প্রদায়ের ধার্মিক লোকের প্রসাদ ভোজন উচিত মনে হইলে করিয়া থাকি। অষ্টম, দেবতার মন্দিরে কালী, দুর্গা বা অন্য প্রতিমার সম্মুখে যদি আমার ব্রহ্মস্ফূর্তি হয়, তবে সেইখানেই আমি আত্মহারা হইয়া যাই ও আমার ইষ্ট দেবতাকে প্রণাম করিয়াও হয়তো সেইখানে গড়াগড়ি দিয়া চরিতার্থ হই। আমার ঈশ্বর সর্বব্যাপী, সুতরাং আমি যেখানেই তাহার দর্শন পাই সেখানেই মুগ্ধ হই, স্থানের বিচার থাকে না। নবম, কালী দুর্গা সকল নামেই ভক্ত ভগবানকে ডাকিতে পারেন, তাহাতে কোনো দোষ দেখি না। এজন্য আমার যখন যে নামে প্রাণে আরাম হয় তাই বলিয়াই ডাকিয়া থাকি। কিন্তু ব্রাহ্ম সমাজে উপাসনার সময় কোথাও এই সকল ব্যবহার করিয়াছি বলিয়া মনে হয় না। বর্তমান সময় এইরূপ করাও উপযুক্ত মনে করি না। দশম, রাধাকৃষ্ণের ভাবের মতো ধর্ম ও যোগপথের সহায় অন্য কোনো ভাব নাই মনে করি। রাধা ভক্ত, কৃষ্ণ উপাস্য দেবতা পরমেশ্বর। এই জন্য সর্বপ্রযত্নে আমি ওই ভাব সাধনের চেষ্টা করি ও যাহারা ওই আধ্যাত্মিকভাবে উপকার পান তাহাদিগকে লইয়া একত্রে রাধা কৃষ্ণের গান করিয়া থাকি। তবে ব্রাহ্ম মন্দিরে উপাসনার সময় কখনো ওই নাম গ্রহণ করি নাই এবং বর্তমান সময় ঐরূপ করা উচিতও মনে করি না। এই আমাদিগের যোগ সাধনের সংক্ষিপ্ত বাহিরের কথা, ভেতরের কথা ভাষায় ব্যক্ত করা যায় না। এই সকল বিষয়ে সাধারণ ব্রাহ্ম সমাজের অনেক সভ্যের সহিত আমার মতভেদ লক্ষিত হইতেছে।
যাহা সত্য বুঝিব তাহাই অবনত মস্তকে অনুসরণ করিব। এই জন্য এবং সাধারণ ব্রাহ্ম সমাজের অনেক সভ্য আমার এই প্রকার কার্যের দ্বারা সাধারণ ব্রাহ্ম সমাজের মত ও বিশ্বাস প্রচারের হানি হইতে পারে আশঙ্কা করেন বলিয়া আমি উক্ত সমাজের সহিত সমস্ত বাহ্যিক সংস্রব পরিত্যাগ করিলাম। আন্তরিক যোগ সাধারণ ব্রাহ্ম সমাজের সহিত পূর্ববৎ অক্ষুণ্ণ রহিল। কেবল প্রচারক পদ প্রভৃতি সমস্ত সামাজিক সম্বন্ধ পরিত্যাগ করিলাম। এখন অবধি ধর্মপ্রচারের সমস্ত কার্য আমার নিজের দায়িত্বে করিতে থাকিব। আমার একটি কথাও এখন অবধি সাধারণ ব্রাহ্ম সমাজের কথা বলিয়া পরিগণিত না হোক। আমি মনে করি যাহা সত্য তাহাই ব্রাহ্মধর্ম এবং সমস্ত মানব মণ্ডলীর মধ্যেই এই সত্য লাভ করা যায়। এই জন্য ব্রাহ্মধর্মকে সার্বভৌমিক ধর্ম বলিয়া বিশ্বাস করি। পরমেশ্বর এক, তাহার ধর্মও এক। মনুষ্যের ভ্রম প্রমাদ ও রুচি অনুসারে নানা প্রকার দল ও সম্প্রদায়ের সৃষ্টি হইয়াছে। প্রকৃত ধর্মের দল বা সম্প্রদায় নাই। আমি সারতত্ত্ব অসাম্প্রদায়িক ব্রাহ্মধর্ম প্রচার করিতেছি এবং করিব। এখানে লেখক পাদ টীকা লিখিতেছেন, এই ব্রাহ্মধর্ম ব্রাহ্ম সমাজের ধর্ম নহে, ইহা উপনিষদ, গীতা, ভাগবত প্রভৃতি ধর্ম। এই ব্রাহ্মধর্মের কথা গীতার দ্বিতীয় অধ্যায়ে বিবৃত আছে। শ্রী শ্রী গোসাইজি তাহার পদত্যাগপত্রে আরও লিখিতেছেন, আমি মনুষ্য সমাজের দাসানুদাস, কিন্তু কোনো দল বা সম্প্রদায়ের অন্তর্গত নহি। দয়াময় প্রভু আশীর্বাদ করুন, এই সার্বভৌমিক ব্রাহ্মধর্ম চিরদিন প্রচার করিতে পারি। নিবেদক শ্রী বিজয়কৃষ্ণ গোস্বামী, কলিকাতা সাধারণ ব্রাহ্ম সমাজের প্রচার আশ্রম, 4 জ্যৈষ্ঠ 1293 সন, 1808 শক। আজকের পাঠ এইখানেই সমাপ্ত হইল। হরিবোল, হরিবোল, হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।